একটা দেশের স্বাধীনতা একবার হয়, যে স্বাধীনতা যুদ্ধ আমাদেরকে একটা মানচিত্র দিয়েছে। সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে করেছি সিরাজগঞ্জের মানুষকে, মানুষের যাতে কোনো ক্ষতি না হয়। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে ভালো রাখে নাই। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের মানুষকে কঙ্কাল বানিয়ে ছাড়িয়ে দিয়েছে। পাকিস্তান আমাদেরকে নির্যাতন করেছে, পাকিস্তান আমাদেরকে শোষণ করেছে। এই শোষণের বিরুদ্ধে এদেশের মানুষ এক হয়েছে, এক হয়ে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ডক্টর ইউনূস আমাদের নেতা তারেক রহমানকে জবান দিয়েছে, শুধু জবানই নয়, লিখিত জবান দিয়েছে, যেটা বিরল। একটা দলের নেতা আর একটা রাষ্ট্রের নেতা দুজনে যুক্ত বিবৃতি দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমি বিশ্বাস করি প্রফেসর ইউনূস তার কথা রাখবেন এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। আমি আমার নেতৃবৃন্দকে, আমার কর্মীদেরকে, আমার যে কর্মীরা পড়তে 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 ষোলো হয়ে গেছে, ষোলো বছর যে কর্মীরা পালায় নাই, ষোলো বছর যে কর্মীরা মাঠে গেছে, আমি দেখেছি এই মৌলানা ভাসানী মিলনায়তনের সামনে পুলিশের নির্যাতন কি, আমাকেও ছাড়তে চায় না। সেই কর্মীরা প্রস্তুত থাকো। এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যেন শ্রেষ্ঠ নির্বাচন হয়, সেটা ইনশিওর করবে বিএনপির লোকজন। সুতরাং বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করুন। স্বৈরাচারের বিরুদ্ধে চিরকাল ছিলাম, এখনো আছি, থাকবো আমরা। বিএনপি নির্বাচনী দল, বিএনপি নির্বাচন করে ক্ষমতা এসেছে। জীবনে কখনো বিএনপি ব্যাকডোর দিয়ে আসেনি ক্ষমতায়। বেগম জিয়া তিনবারের প্রধানমন্ত্রী নির্বাচন করেই হয়েছে। সুতরাং আমরা নির্বাচনে বিশ্বাস করি, জনগণের রায়ে বিশ্বাস করি এবং জনগণকে নিয়েই আমরা চলতে চাই। আপনারা আল্লাহর ওয়াস্তে, আপনারা তো আল্লাহর ধর্ম বিক্রি করেন, আল্লাহর ধর্মের কথা বলেন, কিন্তু এক এক সময় এক এক কথা বলে মুনাফিকি করেন না।
যেটা বলার যেটা বলার সেটাই বলবে, যেটা হওয়ার সেটাই বলবে, কিন্তু ইতিহাস বিকৃত করেন না। কিছুদিন আগে দেখলাম আপনারা একটা বই বের করেছেন, বড় বই, অনেক মোটা বই, অনেক পয়সা খরচ করে বের করেছেন, কিন্তু সেই বইয়ের মলাটে সেই বইয়ের মলাটে আপনারা লিখেছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। তার অর্থ কি আপনার বাংলাদেশে প্রথম স্বাধীনতার অংশদার আপনারা ছিলেন না, সেই জন্য লিখছেন দ্বিতীয় স্বাধীনতা? তবে আমি টুকু আপনাদেরকে পরিষ্কার একটা কথা বলে চাই, একটা দেশের স্বাধীনতা একবার হয়। যে স্বাধীনতা যুদ্ধ আমাদেরকে একটা পতাকা দিয়েছে, যে স্বাধীনতা যুদ্ধ আমাদেরকে একটা শাসনতন্ত্র দিয়েছে, সেই যুদ্ধে একবার হয়েছে। আর জুলাই গণ অভ্যুত্থান, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে নতুন করে বাংলাদেশ পাওয়া যায়নি, বাংলাদেশকে রাহুমুক্ত করা হয়েছে। বাংলাদেশের উপর যে রাক্ষস বসেছিল, সেই রাক্ষসকে যেখানে তার জন্ম সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং সুতরাং এইটাকে আপনারা দয়া করে মুক্তিযুদ্ধের সাথে গোলাবেন না, দয়া করে স্বাধীনতার সাথে মিশাবেন না। আপনারা মিস করছেন স্বাধীনতার নৌকা, স্বাধীনতার বাস মিস করেছেন, ট্রেন মিস করেছেন, সেটা মিস করেছেন, মনে কষ্ট থাকতে পারে স্বাভাবিক, কিন্তু তার জন্য কিন্তু ক্ষমাও চান নাই, তার জন্য ক্ষমাও চান নাই আপনারা। সুতরাং আবার করে নতুন করে পাঁচই আগস্ট, যে আগস্টের মধ্যে বিএনপি একটা বড় ভূমিকা পালন করেছে, যে আগস্টে এসেছে বিএনপি রাস্তায় রক্ত ঢেলে গেছে, ষোলো বছর বিএনপি অক্লান্ত পরিশ্রম করেছে, পরিশ্রম করে জাতিকে ঐক্যবদ্ধ করেছে। জাতি ঐক্যবদ্ধ হয়েছিল বলে বিএনপির বিভাগীয় সম্মেলনগুলো একদিনের সম্মেলন সাত দিন আট দিন হয়েছে। অভূতপূর্ব সারা মানুষ চাল ডাল তেল কিনে মিটিং এসেছে। এটা কোন ইতিহাসে, কোন মিটিং এর ইতিহাসে নাই। বিএনপি নজির স্থাপন করেছে।
যে স্বৈরাচারকে হটাতে হলে ঘর বাড়ি ছেড়ে মাঠের মধ্যে ঘুমিয়ে আন্দোলন করে আন্দোলনের পথ সুগম করতে হয়। বছর যারা সিরাজগঞ্জের বিএনপির মানুষকে, জনগণকে নিঃশ্বাস দিতে দেয় নাই, সে সব হায়নাগুলো পালিয়ে চলে গেছে। জনগণের আদালতে বিচার করা যায় না, কিন্তু দিন শেষ হয়ে যায়, দিন আরো আছে, বিচার তাদের পেতেই হবে। এই যে আমাদের এক জেলার রঞ্জু, কাশিমপুরের রঞ্জু, এক জেলার লতিফ সুমন, রশিদ, এদের যে হত্যা করা হয়েছে, যেমন সিরাজগঞ্জের মানুষকে একাত্তর থেকে পঁচাত্তর করেছে। ওই যে একটা স্লোগান আছে না, যে আর খাবো না আটার যাই, নৌকা মার্কায় ভোট নাই, ভুলে গেছো? এগুলা মনে রাখতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে কোনোদিনও স্বস্তি দেয় নাই, আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে ভালো রাখে নাই। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের মানুষকে কঙ্কাল বানিয়ে ছাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের মানুষকে বাসন্তী বানিয়ে ছাড়িয়েছে। সুতরাং এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। এরা পালিয়ে গেল, সরকার ছিল না, এই সিরাজগঞ্জ অরক্ষিত ছিল। এই সিরাজগঞ্জে আল্লাহর রহমতে এই যে সরকার ছিল না চার পাঁচ দিন ছয় দিন, এদের মধ্যে কারো কোনো ক্ষতি হয় নাই। যারা অত্যাচার করেছে, যাদের উপরে জনগণের রেশ ছিল, তারা অত্যাচারিত হয়েছিল। সেটা রক্ষা করার ক্ষমতা আমাদের ছিল না। আমাদের হিন্দু ভাইরা, যাদেরকে মানুষ সাধারণ ধারণা যে হিন্দুরা আওয়ামী লীগকে ভোট দেয়, হিন্দু মানে আওয়ামী লীগ। আমি কিন্তু কোনোদিনও বিশ্বাস করি না হিন্দু মাত্র আওয়ামী লীগ। আমি হিন্দুদের সবাই অনেক মিটিংয়ে বলেছি যে আমি এটা বিশ্বাস করি না, হয়তো আমার এটা ব্যর্থতা, আমার দলের ব্যর্থতা, আপনাদের মন জয় করতে পারি না। কারো শরীরে একটা টোকা লাগতে আমি দেই নাই। আমি ব্যাংককে বসে মহাপ্রভু আখড়ায় মিটিং করেছি, হিন্দু সমাজের সাথে মিটিং করেছি, ভার্চুয়ালি মিটিং করে বলেছি, আপনাদের গায়ে যদি একটা হাত লাগে মনে করেন যে টুকুর গা গায়ে হাত লেগেছে। আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই সিরাজগঞ্জে ব্যবসা বাণিজ্য করবেন। এবং বাহ্য তা আমার আমার অনেক আর সব নেতারা দিন রাত চব্বিশ ঘন্টা পাহারাদারের মতো হিন্দু সমাজকে পাহারা দিয়ে, যেসব হিন্দুরা আওয়ামী লীগ করেছে আমাকে নির্যাতন করেছে, আমাকে কোর্টের চেয়ারে বসতে দেয় না, সেই সব হিন্দু উকিলদেরকেও মাফ করে দেওয়া হয়েছে। তো বিএনপি মাফ করতে জানে, বিএনপি জানে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে। আমাদের প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান জাতীয় ঐক্য করার জন্যই সবাইকে নিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ করেছে। না, আমাদের সময় হয়ে গেছে অনেক আগেই, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আমার নেতাকর্মীদেরকে এটাই বলবো, তোমরা দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ হও।